নামাজ হলো এমন এক অলৌকিক উপহার, এটা এমন এক ফরজ ইবাদত যা ইসলামের স্তম্ভের মধ্যে অন্যতম। যার ওপর ঈমান আনে সে জানে নামাজ ব্যতীত ইসলামী জীবনধারা অসম্পূর্ণ। কিন্তু প্রশ্ন হলো, যে নারী নামাজ পড়ে তবুও যদি শেষ ঠিকানা হয় জাহান্নাম, তবে তা কেন? কি ভুলের কারণে নামাজের মতো পবিত্র ইবাদতের পরও তার হিসাবের খাতায় লেখা থাকে আযাবের দাগ? আমাদের সমাজে এমন বহু নারী আছেন যারা নিয়মিত নামাজ আদায় করেন, কেউ সময় মতো, কেউ বিলম্বে, কেউ আবার লোক দেখানো ভাবে। কেউ নামাজকে জীবনের সৌন্দর্য বানিয়েছেন, আবার কেউ এটাকে শুধু দায়িত্ব মনে করে পালনের চেষ্টা করেন। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই নামাজ অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। তবে যদি কোনো নারী নামাজ পড়ে অশ্লীলতায় লিপ্ত থাকে, মন্দ কাজে লিপ্ত থাকে, তাহলে সে কি প্রকৃত অর্থে নামাজ আদায় করছে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কত নামাজ আদায়কারী আছে যার নামাজ থেকে সে শুধু কষ্ট আর ক্লান্তি পায়। এই হাদিসটি শুনে কি আমরা কেঁপে উঠি না? কতটা ভয়াবহ হতে পারে সেই নামাজ যা আযাব ডেকে আনে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব সেই সাত প্রকার নারীর কথা যারা নামাজ পড়েও জাহান্নামের দিকে এগিয়ে যাচ্ছে। কুরআন হাদিসের আলোকে বিশ্লেষণ করব তাদের ভুলগুলো, যেন আমরা নিজেদের সংশোধনের পথ খুঁজে পাই। নাম্বার এক, যে নারী নামাজ পড়ে কিন্তু পর্দাহীন, অর্থাৎ পর্দা করে না। নামাজ এমন এক ইবাদত যা আল্লাহর সামনে সরাসরি দাঁড়ানোর সৌভাগ্য দেয়। কিন্তু এক নারী যদি নামাজ পড়ে অথচ সে পর্দাহীন জীবনযাপন করে, তবে সে কি প্রকৃত নামাজ আদায় করছে? না, সে নামাজ কেবল শারীরিক কসরত, আর এর থেকে বেশি কিছুই নয়। পর্দা একটি ফরজ, শুধু ইচ্ছার মধ্যে নয়। পর্দা বা হিজাব নারীর জন্য কোনো ইচ্ছার সুপারিশ নয়, এটি আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত ফরজ। কোরআনে বলা হয়েছে, হে নবী, আপনি মুমিন নারীদের বলে দিন তারা যেন তাদের দৃষ্টি অবনত রাখে এবং তাদের লজ্জাস্থানের হেফাজত করে এবং যেন তারা তাদের সৌন্দর্য প্রদর্শন না করে। তবে অনেক নারী আছেন যারা নামাজ পড়েন কিন্তু ঘর থেকে বের হওয়ার সময় সাজসজ্জা করেন, চুল খোলা রেখে আঁটোসাঁটো পোশাক পরে। তিনি নামাজে আল্লাহর সামনে দাঁড়াচ্ছেন ঠিকই, কিন্তু আল্লাহর আদেশ অমান্য করছেন। নামাজ আর পর্দাহীনতা একসাথে চলে না। নামাজ আত্মা ও চরিত্রকে পরিশুদ্ধ করে, মানুষকে ফাঁসিকতা থেকে ফিরিয়ে আনে। কিন্তু যদি নারী পর্দাহীন থাকে, তাহলে বুঝতে হবে নামাজ তার হৃদয়কে ছুঁতে পারেনি। হাদিসে বলা হয়েছে, যার নামাজ তাকে অশ্লীলতা ও গুনাহ থেকে বিরত রাখে না, তার নামাজই কবুল হয়নি। পর্দা ছাড়া রাস্তায় বের হওয়া, এটি সমাজে ফিতনার দরজা খুলে দেয়। যারা দেখছে তাদের মধ্যে গুনাহর বীজ বপন হয়। তাহলে এই নারীর কি শুধু নিজের নয়, অন্যদের গুনাহর হিসাবও লেখা হবে। পর্দাহীন নারীকে নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামের অধিবাসীদের মধ্যে আমি এমন এক শ্রেণীকে দেখেছি যাদের আগে আমি কখনো দেখিনি। তারা হলো নারীরা যারা পর্দাহীন, তারা পর্দা করে না, অন্যদেরও ফিতনায় ফেলায়। এ হাদিসের ব্যাখ্যায় অনেক আলেম বলেন, এমন নারীর নামাজ কবুল হলেও তার ফিতনার জন্য সে জাহান্নামে পড়বে যদি সে অনুতপ্ত না হয় এবং সংশোধন না করে। আজকের সমাজে অনেক নামাজি নারী আছেন যারা ইনস্টাগ্রামে হিজাব ছাড়া ছবি দেন, গানের ভিডিও বানান, টিকটকে স্টাইল করে ভিডিও করেন, অথচ পাঁচ ওয়াক্ত নামাজে অংশ নেন। এদের নামাজ আল্লাহর কাছে কেমন গ্রহণযোগ্য? তুমি হিজাব করছো, কিন্তু সেটিকে ফ্যাশন বানিয়ে ফেলেছো। তুমি নামাজ পড়ছো, কিন্তু তা তোমার হৃদয়ে পৌঁছায়নি। এ ধরনের দ্বিমুখী আচরণ আল্লাহ পছন্দ করেন না। কুরআনে বলা হয়েছে, তোমরা কি ঈমানের এক অংশ গ্রহণ করো আর এক অংশ অস্বীকার করো? ইসলামের ইতিহাসে দেখা গেছে অনেক সময় নারী ছিল ফিতনার কারণ। নামাজি নারীও যদি পর্দাহীন হয়, তবে সে অন্যের ঈমান নষ্ট করার দায়ে গুনাহগার হবে। এক হাদিসে বলা হয়েছে, জাহান্নামের অধিকাংশ বাসিন্দা হবেন নারী। যে নারী সত্যিকার অর্থে নামাজ পড়েন তিনি লজ্জাশীল হন, তিনি জানেন আল্লাহ তাকে দেখছেন, আর তাই তার নির্দেশকে প্রাধান্য দেন। পর্দা মানে শুধু কাপড় নয়, এ এক অভ্যন্তরীণ আল্লাহ ভীতি। তুমি যদি নামাজ পড়ো, তাহলে কেন তুমি পর্দা করো না? তুমি কার সামনে নামাজ পড়ো? আল্লাহর সামনে। আর কার সামনে তুমি সাজগোজ করো? মানুষের সামনে। তাহলে কি তুমি আল্লাহকে কম গুরুত্ব দিলে? এই প্রশ্ন একজন নারীকে কাঁপিয়ে দেওয়ার জন্য যথেষ্ট, কারণ সে নামাজ পড়ে নিজের আল্লাহকে সন্তুষ্ট করতে, অথচ সে আল্লাহর আদেশেই অবাধ্য হয়ে সে দুনিয়ার মানুষকে খুশি করার চেষ্টা করে। এই ভিডিও যদি কোনো পর্দাহীন নামাজি নারীর চোখে পড়ে, আমি তাকে বলবো, তুমি এখনও সময় পাও, তওবা করো, আজই হিজাব ধরো, আজই বলো, হে আল্লাহ, আমি জানতাম না, এখন জানলাম, আর ভুল করব না। আল্লাহ বলেন, হে আমার বান্দাগণ, যারা নিজেদের ওপর জুলুম করেছ, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। নাম্বার দুই, যে নারী লোক দেখানো ইবাদত করে। নামাজ আল্লাহর জন্য একান্ত ব্যক্তিগত ইবাদত। এটি এমন একটি মুহূর্ত যেখানে বান্দা সরাসরি রবের সাথে কথা বলে। কিন্তু যদি সেই নামাজ হয় লোক দেখানো, তবে সেটি আর নামাজ নয়, বরং তা হয় আত্মপ্রদর্শনের মঞ্চ। আফসোসের বিষয়, বহু নারী আছেন যারা নামাজ পড়েন শুধু মানুষ দেখে বলে, মানুষ ভালো বলুক বলে। এটাই রিয়া। রিয়া মানে এমন কোনো ইবাদত করা যার উদ্দেশ্য আল্লাহর সন্তুষ্টি নয়, বরং মানুষের প্রশংসা লাভ করা। হাদিসে বলা হয়েছে, যে ব্যক্তি লোক দেখানোর জন্য নামাজ পড়ে সে শিরকের একটি অংশে লিপ্ত হয়। এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের জন্য সবচেয়ে বেশি আশঙ্কা বিষয় হলো ছোট শিরক, অর্থাৎ রিয়া করা। অনেক নারী আছেন যারা অতিথি এলে মুসল্লা বিছিয়ে দেন, নামাজে দাঁড়িয়ে যান, শুধু যেন বলা হয় ও খুব ধার্মিক মেয়ে। আত্মীয় বা বাসায় লোক থাকলে নামাজ পড়েন, কিন্তু একা থাকলে পড়েন না। সোশ্যাল মিডিয়ায় নামাজের ভিডিও দেন, কুরআন তেলাওয়াত করে রিল বানান, কিন্তু মূলত সেগুলো হয় ফলোয়ার ও প্রশংসার আশায়। এমন নামাজ আল্লাহর দরবারে শূন্য। কোরআনে বলা হয়েছে, অতএব দুর্ভোগ সেসব নামাজিদের জন্য যারা তাদের নামাজে গাফেল এবং যারা লোক দেখানোর জন্য নামাজ পড়ে। আল্লাহ নিজেই বলেছেন, এই নামাজিদের জন্য ওয়াইল, অর্থাৎ জাহান্নামের ভয়াবহ একটি উপত্যকা নির্ধারিত। লোক দেখানোর চিহ্ন, একা থাকলে নামাজে অলসতা, মানুষ দেখছে এই বোধে নামাজ দীর্ঘ সেজদা করা, নামাজ পড়ে নিজেকে অন্যদের চেয়ে বেশি ধার্মিক ভাবা, এগুলো সবই শয়তানের ধোঁকা, শয়তানের প্ররোচনা। রিয়া এমন এক গোপন শিরক যা হৃদয়ে বাস করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি লোক দেখানোর জন্য রোজা রাখে সে শিরকি করেছে। কিয়ামতের দিন লোক দেখানো ইবাদত সম্পূর্ণ বাতিল ঘোষণা করা হবে। এক হাদিসে বলা হয়েছে, আল্লাহ তাআলা বলবেন, তুমি কি আমার জন্য নামাজ পড়েছিলে না মানুষের প্রশংসার জন্য? যাও, তোমার প্রতিদান তাদের কাছে খোঁজো যাদের জন্য তুমি ইবাদত করেছিলে। আমি ওর মতো নামাজ পড়া শিখে নেব। এই প্রশংসা পেতে অনেক নারী নামাজের স্টাইল করে দাঁড়ান। এদের সবাই সেই লোক দেখানো দলে পড়ে যাদের আল্লাহ ওয়াইল উপত্যকার যাত্রী বানান। তুমি যখন নামাজ পড়ো, আল্লাহ ছাড়া কি আর কেউ তোমার মনোযোগ আকর্ষণ করে? তুমি যদি একা থাকো তখনও কি ঠিক একইভাবে নামাজ পড়ো? যদি উত্তর না হয় তবে মনে রেখো, রিয়া তোমার ভিতরে ঢুকে গেছে। যদি চাও আল্লাহ যেন তোমার নামাজ কবুল করেন, তবে তা শুধুমাত্র তার জন্য করো। নাম্বার তিন, যারা নামাজ পড়ে কিন্তু গীবত ও অপবাদ দেয়, অন্যের ক্ষতি করে। নামাজ পড়ে এমন কোনো নারী যদি গীবত করে, অপবাদ দেয়, কারো সম্মান নিয়ে খেলাধুলা করে, তাহলে সে নিজেকে নামাজি বললেও আসলে সে আল্লাহর কাছে ধোঁকাবাজ। কারণ নামাজের উদ্দেশ্য শুধু রুকু সিজদা নয়, বরং আত্মাকে পবিত্র করা। অথচ গীবতকারী নারী নিজের ও অন্যের ঈমান ধ্বংস করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের একবার জিজ্ঞাসা করলেন, তোমরা জানো কি গীবত কি? সাহাবীরা বললেন, আল্লাহ ও তার রাসূলে ভালো জানেন। তিনি বললেন, গীবত হলো তুমি তোমার ভাইয়ের এমন কিছু বলো যা সে অপছন্দ করে। এতে সাহাবীরা বললেন, যদি সেটা সত্য হয়? তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে তো তুমি তার গীবত করলে, আর যদি মিথ্যা হয় তবে তুমি তার উপর অপবাদ দিলে। আল্লাহ বলেন, তোমাদের কেউ কি পছন্দ করে যে সে তার মৃত ভাইয়ের মাংস খাবে? গীবত শোনাও গুনাহ, আর যারা গীবত করে অথচ নামাজ পড়ে তারা নিজের নামাজ নিজেই ধ্বংস করে দেয়। আজও দেখা যায় এক নারী নামাজ পড়ে কিন্তু আরেক নারীর নামে গীবত করে, আত্মীয়দের সম্পর্ক নষ্ট করে, গোপন কথা প্রকাশ করে, বান্ধবীর বেপর্দা ছবি অন্যদের দেখায় এবং হাসাহাসি করে। নামাজ তো মুমিনকে পরিশুদ্ধ করার ইবাদত। কোরআনে বলা হয়েছে, নামাজ তো অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। অন্যের শরীর, মুখ বা পোশাক নিয়ে হাসাহাসি করাও গীবত। তুমি যদি নামাজ পড়ে আবার গীবত করো, তবে তোমার কবর আজ থেকে আযাবের স্থান হয়ে যেতে পারে। যে নারী নামাজ পড়ে কিন্তু অন্যের সম্মান নষ্ট করে, তার নামাজ শুধু বাহিক্য। এমন নামাজে খুশু খুজু থাকে না, তার অন্তরে দয়া ও সঙ্গম জন্ম নেয় না। আল্লাহ বলেন, নিশ্চয়ই মুমিনগণ সফল হয়েছে যারা তাদের নামাজে বিনয়ী। মেয়েদের মাঝে দেখা যায় কারো বিয়ে নিয়ে কটাক্ষ করা, কারো সন্তান না হওয়া নিয়ে হাসাহাসি করা, সাজগোজ, গায়ের রং এসব নিয়ে ঠাট্টা করা, এসব প্রতিটি কথাই গীবত বা অপবাদ হতে পারে। আর এই নারী যদি নামাজি হয় তাহলে সে শুধু গুনাহগার নয়, বরং দ্বিমুখী চরিত্রের অধিকারী। গীবত থেকে বাঁচার প্রথম উপায় চুপ থাকা। দ্বিতীয় উপায় ভালো দিক বলার অভ্যাস করা। তৃতীয় উপায় গীবতের সময় স্থান ত্যাগ করা। চতুর্থ উপায় আল্লাহকে ভয় করে নিজের জিহ্বা নিয়ন্ত্রণ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি চুপ থাকে সে নাজাত পায়। নাম্বার চার, যারা নামাজ পড়ে কিন্তু স্বামী বা পরিবারের কর্তব্য পালন করে না ও অভিশাপের মুখে পড়ে। নামাজ পড়া এক মহামূল্যবান ইবাদত, কিন্তু সেই নারী যদি নামাজ পড়ে অথচ নিজের স্বামীকে অসম্মান করে, দায়িত্ব পালনে ব্যর্থ হয়, পরিবারের উপর গর্জে ওঠে, তাহলে সেই নামাজ আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না। ইসলাম নারীকে ইজ্জত দিয়েছে, কিন্তু সেই সাথে দায়িত্বও দিয়েছে। আল্লাহ বলেন, পুরুষগণ নারীদের ওপর অভিভাবক, কারণ আল্লাহ একে অন্যের উপর শ্রেষ্ঠত্ব দিয়েছেন। এই আয়াতটি বুঝিয়ে দেয় একজন নারীর কাছে তার স্বামীর হক কী পরিমাণ গুরুত্বপূর্ণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি আমি কাউকে আদেশ করতাম অন্য কাউকে সেজদা করতে, তবে স্ত্রীকে আদেশ করতাম স্বামীর প্রতি সেজদা করতে। এটা আল্লাহর সামনে স্বামীর হকের গুরুত্ব বোঝায়। নামাজি হয়েও স্বামীর সাথে দুর্ব্যবহার। আজকে সমাজে অনেক নারী আছেন যারা নামাজ পড়ে কিন্তু স্বামীর কথা শুনে না, স্বামীর সামান্য ভুলে অপমান করে, তার সম্মান হরণ করে পরিবারের সামনে, রাগ করে দিনের পর দিন কথা বন্ধ রাখে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে নারী এমন অবস্থায় রাত কাটায় যে তার স্বামী তার উপর রাগান্বিত, ফেরেশতারা সকাল পর্যন্ত তাকে অভিশাপ দিতে থাকে। এমন নারী যদি নামাজ পড়ে কিন্তু তার স্বামীর সঙ্গে দুর্ব্যবহার করে, সে আল্লাহর কাছে অভিশপ্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে স্ত্রী তার স্বামীর অধিকার পালন করে না, তার নামাজ রোজা কিছুই কবুল হয় না যতক্ষণ না সে তার স্বামীকে সন্তুষ্ট করে। এই হাদিস সরাসরি বলে দেয়, স্ত্রীর ইবাদতও বাতিল হয়ে যায় যদি সে তার স্বামীকে কষ্ট দেয়। অথচ সে নারী বলে, আমি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। নারীর প্রথম দায়িত্ব তার স্বামীর ঘরকে জান্নাত বানানো, কিন্তু যদি নামাজের চাদর পরে সে সেই ঘরে আগুন ধরিয়ে দেয়, তবে সে জান্নাতের পরিবর্তে জাহান্নামকে বেছে নিচ্ছে। হাদিসে বলা হয়েছে, তোমাদের মধ্যে সেই নারী উত্তম যে তার স্বামীকে খুশি রাখে এবং তাকে দেখে স্বামী সন্তুষ্ট হয়। আজকাল অনেক নারী দেখা যায় নামাজের মুসল্লা থেকে উঠে এসে স্বামীকে গালি দেয়, বাচ্চাকে আঘাত করে, শাশুড়িকে অপমান করে। এই নারী নামাজে কি শিখল? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিন গালিদাতা হয় না, অভিশাপদাতা হয় না। তাহলে এই নারীর ঈমান কোথায়? হাসরের ময়দানে এক স্বামী দাঁড়িয়ে বলবে, হে আল্লাহ, সে আমার স্ত্রী ছিল, কিন্তু আমাকে সম্মান দেয়নি, আমাকে দোজখের রাস্তায় ঠেলে দিয়েছে, কারণ আমি ধৈর্য হারিয়ে গুনাহে জড়িয়ে পড়েছিলাম। এমন নারীর নামাজ আল্লাহ কবুল করবেন না, কারণ সে একজন মানুষের অধিকার নষ্ট করেছে এবং আল্লাহ মানুষের হক নষ্টকে ক্ষমা করেন না যতক্ষণ না সেই ব্যক্তি ক্ষমা না করে। ইসলাম নারীদের সম্মান দিয়েছে, জান্নাত তার পায়ের নিচে রেখেছে, কিন্তু সে যদি নামাজ পড়েও তার স্বামীকে অশ্রদ্ধা করে, ঘরকে বিভক্ত করে, পরনিন্দা করে, তবে সে তার জান্নাত নিজেই হারিয়ে ফেলে। নাম্বার পাঁচ, যারা নামাজ পড়ে কিন্তু বেপরোয়া ও অহংকারী, নামাজে বিনয় নেই, অন্তরে ভয় নেই। নামাজের উদ্দেশ্য একটাই, আল্লাহর সামনে নিজেকে বিনয় ও নম্রতায় সঁপে দেওয়া। নামাজ মানে আত্মসমর্পণ। কিন্তু এমন নারীরা আছেন যারা ঠিকই নামাজ পড়েন, কিন্তু সেই নামাজে থাকে না খুশু, না বিনয়। তারা নামাজকে দায়িত্ব মনে করে, রুটিনের অংশ মনে করে, অন্তরে ভয় নেই, চোখে অশ্রু নেই, আচরণে নম্রতা নেই। এদের নামাজ তাদের অহংকার বাড়ায়, জান্নাত নয়, বরং জাহান্নামের পথে ঠেলে দেয়। আল্লাহ বলেন, নিশ্চয় মুমিনগণ সফল হয়েছে যারা তাদের নামাজে খুশু রাখে। খুশু মানে অন্তরের গভীর বিনয়, ভীত ভীত মুখ, নিজেকে গুনাহগার ভাবা। কিন্তু আজ অনেক নারী নামাজ পড়ে এমনভাবে যেন মনে হয় তিনি আল্লাহর ওপর উপকার করছেন। তার নামাজে নেই কান্না, নেই ভয়, নেই তওবা, বরং থাকে অহংকার। আমি তো নামাজ পড়ি, আমি অন্যদের চেয়ে ভালো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি তার অন্তরে এক অনুপরিমাণ অহংকার রাখে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। নামাজ পড়া যদি কাউকে নম্র না করে বরং অহংকারী করে তোলে, তাহলে সেই নামাজ আত্মাকে পবিত্র করছে না। অনেক নারী আছেন নামাজে দাঁড়িয়ে খাবার রান্নার কথা ভাবেন, নামাজে আলসেমি করে দেরিতে দাঁড়ান। এদের নামাজ আল্লাহর কাছে অমূল্য নয়, বরং তা অপমানের মতো। আল্লাহ বলেন, দুর্ভোগ তাদের জন্য যারা তাদের নামাজে গাফেল। হ্যাঁ, শয়তানও বহু বছর ইবাদত করেছিল, কিন্তু সে অহংকার করেছিল। এই অহংকারেই তাকে শেষ করে দিয়েছে। আজ যদি কোনো নারী নামাজ পড়ে কিন্তু অন্যদের নিচু ভাবে, নিজের ইবাদত নিয়ে গর্ব করে, তাহলে সেই নারীও ইবলিসের পথে, তাহলে সেই নারীও ইবলিসের পথ অনুসরণ করছে। একজন নামাজি নারী শান্ত স্বভাবের হন, কারো প্রতি গর্ব প্রকাশ করেন না, ক্ষমাশীল হন, আল্লাহর আযাবের ভয়ে কাঁদেন। কিন্তু যারা অন্যকে ছোট করে, গর্ব করে, আমি হুজুরের মেয়ে, আমি বুড়ি হয়ে গেছি তবুও নামাজ ছাড়িনি, অথচ কণ্ঠে কঠোরতা, মুখে ঘৃণা, হিংসা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাসরের দিন এক শ্রেণীর নারী আসবে যারা নামাজ পড়ত, রোজা রাখত, হজ করত, কিন্তু তাদের মুখে অহংকার থাকত। আল্লাহ বলবেন, তোমাদের ইবাদত তোমাদের জন্য নয়, তোমরা নিজেরা নিজেদের বড় ভাবতে, যাও জাহান্নামে। নাম্বার ছয়, যারা নামাজ পড়ে কিন্তু অন্য নারীদের হিংসা করে, বদদোয়া করে, ঈর্ষায় জ্বলে। নামাজ মানুষকে সৎ করে তোলে, বিনয় করে তোলে। কিন্তু এমনও কিছু নারী আছেন যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, অথচ মন ভরে থাকে হিংসায়, ঈর্ষা ও বদদোয়ায়। অন্য নারীর সৌন্দর্য, সুখ, স্বামী, সন্তান, পোশাক, প্রভাব বা অবস্থান দেখে তারা ঈর্ষায় জ্বলে ওঠেন। তারা মুখে হয়তো বলেন মাশাআল্লাহ, কিন্তু অন্তরে বলে কেন ওর এত ভালো হয়, আমার নয়। এটাই হিংসা, এটাই সেই আগুন যা ঈমানকে খেয়ে ফেলে। হিংসার জন্ম শয়তানের হৃদয়ে। আল্লাহ যখন আদম আলাইহি ওয়াসাল্লামকে সম্মান দিলেন, তখন শয়তান বলেছিল, আমি তার চেয়ে উত্তম, তুমি আমাকে আগুন দিয়ে সৃষ্টি করেছ আর তাকে মাটি দিয়ে। এই অহংকার, এই হিংসাই শয়তানকে চিরদিনের জন্য অভিশপ্ত করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা একে অপরের প্রতি হিংসা করো না, হিংসা ভালো আমলকে আগুনের মতো খেয়ে ফেলে। তাহলে যে নারী নামাজ পড়ে অথচ তার হিংসা অন্যের ভালো অবস্থান দেখে বেড়ে যায়, সে নিজের নামাজকে নিজেই পুড়িয়ে ফেলেছে। অনেক নারী আছেন কেউ নতুন পোশাক পরলে ঈর্ষা করেন, অন্যের সুখী দাম্পত্য দেখে নিজেকে কষ্ট দেন। এইসব হিংসা, ইমানের শত্রু। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হিংসুক ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না যতক্ষণ না সে তার হিংসা ত্যাগ করে। হিংসুক নারীরা বদদোয়া দেন, আল্লাহ ওর ঘরটা ভেঙে দিক, ওর ছেলে যেন ব্যর্থ হয়, ওর স্বামী যেন ওকে ছেড়ে চলে যায়। এইসব বদদোয়া আসমানে ওঠে না, বরং আঘাত করে সেই নারীকেই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যখন অন্যের জন্য বদদোয়া করো, সে দোয়া ফেরেশতারা তোমার দিকেই ফিরিয়ে দেয়, যদি সে অপরাধী না হয়। নামাজ যদি সত্যিকারের হয় তাহলে তার হৃদয়কে সাফ করে। একজন সত্যিকারী নামাজি নারী অন্যের জন্য দোয়া করে, কারো সুখ দেখলে আলহামদুলিল্লাহ বলে, নিজের কমতিকে আল্লাহর কাছে স্বীকার করে, কখনোই অন্যের ক্ষতিতে আনন্দ পায় না। নাম্বার সাত, যারা নামাজ পড়ে কিন্তু দুনিয়ার জন্য নামাজকে ত্যাগ করে বা অবহেলা করে। নামাজ একটি মুমিন জীবনের মূল স্তম্ভ, কিন্তু অনেক নারী নামাজ পড়েন তাও তখনই যখন সময় থাকে, কাজ না থাকে, মোবাইল হাতে না থাকে। আবার কেউ নামাজ পড়েন যখন অসুখ হয়, বিপদ আসে, কিন্তু সুখে নামাজ ভুলে যান। এরা হলেন স্বার্থপর নামাজি, যারা আল্লাহকে ডাকেন কেবল নিজেদের প্রয়োজনে আর দুনিয়ার ব্যস্ততায় তাকে ভুলে যান। এমন নারী নামাজ পড়েও জাহান্নামে যাবে। আল্লাহ বলেন, তাদের পরে এমন এক জাতি এসেছে যারা নামাজ নষ্ট করে দিয়েছে এবং নিজেদের খেয়ালখুশি অনুসরণ করেছে, তারা শীঘ্রই জাহান্নামে পড়বে। এ আয়াতে বোঝানো হয়েছে, যারা নামাজকে গুরুত্ব দেয় না, বিলম্ব করে, দুনিয়ার কাজকে অজুহাত বানায়, তাদের জন্য আছে জাহান্নাম। আজ বহু নারী বলেন, বাচ্চা সামলাতে ব্যস্ত ছিলাম তাই পড়তে পারিনি, দোকানে গিয়েছিলাম কাজ পড়ে গিয়েছিল, মেহমান এসেছিল পরে পড়ব ভেবেছিলাম। এসব নারী কিয়ামতের দিন বলবে, হে আল্লাহ, আমরা ব্যস্ত ছিলাম। আর আল্লাহ জবাব দেবেন, তোমরা তো দুনিয়ায় আমার চেয়ে নিজের কাজকে প্রাধান্য দিয়েছিলে, আজ তোমাদের কাজই তোমাদের ঠিকানা। দুনিয়ার কাজ নামাজের অজুহাত হতে পারে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো যুদ্ধক্ষেত্রেও নামাজ আদায় করেছিলেন। সাহাবীরা অন্ধ, অসুস্থ, বন্দী হয়েও নামাজ পড়েছিলেন। কিন্তু আজ নারীরা মেহেন্দি মাখার অজুহাতে নামাজ মিস করে, বিয়ে বাড়িতে ব্যস্ত বলে নামাজ পড়ে না। এমন অনেক নারী আছেন, অসুস্থ হয়ে বলেন দোয়া করো, নিজেও নামাজ শুরু করেন। সন্তান না হলে রাত্রি জেগে নামাজ পড়েন, স্বামী রেগে গেলে তাহাজ্জুদে কাঁদেন। কিন্তু যখন সব ঠিকঠাক হয়ে যায় আর নামাজে দেখা যায় না তাদের। দোয়া নেই, কান্না নেই, তবা নেই। আল্লাহ বলেন, মানুষ যখন কষ্টে পড়ে তখন আমাকে ডাকে, আর আমি যখন তার দুঃখ দূর করি তখন সে এমনভাবে চলে যায় যেন সে কখনোই আমাকে ডাকেনি। প্রিয় বোন, এই পুরো আলোচনা শেষে একবার নিজেকে প্রশ্ন করো, আমি কি সেই সাত নারীর একজন? আমি কি নামাজ পড়ি অথচ গীবত করি, স্বামীকে কষ্ট দেই, হিংসা করি, অহংকারী, দুনিয়ার অজুহাতে নামাজ ফেল করি? আমার নামাজ কি আল্লাহর কাছে কবুল, নাকি কেবল লোক দেখানোর রুটিন? আল্লাহর কাছে দাঁড়ানোর মুহূর্ত সামনে আসছে, একদিন আসবে যেদিন এই রূপ, সাজ, সোশ্যাল মিডিয়া, সংসার, সৌন্দর্য সবই শেষ হয়ে যাবে, তখন শুধু একটা প্রশ্ন করা হবে, হে নারী, তোমার নামাজ কোথায় ছিল? তুমি কি শুধু নিজ স্বার্থে আমাকে স্মরণ করেছিলে? কল্পনা করো, তুমি কবরে গেলে, চারিদিক অন্ধকার, কেউ নেই। হঠাৎ শোনা যাবে কবরের আজাবের ফেরেশতাদের গর্জন। এই নারী নামাজ পড়তো কিন্তু গীবত করত। এই নারী নামাজ পড়তো কিন্তু স্বামীকে অবহেলা করত। এই নারী নামাজ পড়তো কিন্তু ঈর্ষা ও অহংকারে ডুবে থাকতো। আর তখন কবর তোমার জন্য আগুনে পরিণত হবে। আল্লাহ পাক বলবেন, যে আমার নামাজকে অবহেলা করলো, আমি তাকে আমার রহমত থেকে বঞ্চিত করলাম। প্রিয় বোন, জান্নাত কোনো সাজের প্রতিযোগিতা নয়, জান্নাত কোনো বাহ্যিক পরিচয়ের সনদ নয়। জান্নাত তাদের জন্য যারা আল্লাহর জন্য কাঁদে, নামাজে নিজেকে বিলিয়ে দেয়, অপরকে ভালোবাসে, নিজেকে শুধরে ফেলে। অনেক নারী জান্নাতে যেতে চায় কিন্তু জান্নাতের পথে হাঁটে না। অনেক নারী নামাজ পড়ে কিন্তু নামাজের শিক্ষা নিজের জীবনে আনে না। অনেক নারী বলে আমি নামাজি, কিন্তু তার আচরণ নামাজ বিরোধী। আজই ফিরে আসো, নামাজকে সাজে না, আত্মশুদ্ধিতে পরিণত করো। নামাজ পড়ো মানুষের জন্য নয়, আল্লাহর জন্য। নামাজ পড়ে গীবত বন্ধ করো, ঈর্ষা ছেড়ে দাও, অন্য নারীর সুখে দোয়া দাও, হৃদয় নরম করো, আল্লাহর ভয়ে কাঁদো, নিজেকে অপরাধী ভাবো। নামাজ একমাত্র ইবাদত যা মৃত্যুর সময় পর্যন্ত ফরজ। নামাজই হবে তোমার কবরের আলো, হাসরের ময়দানের ছায়া। নামাজই হবে তোমার জান্নাতের পাসপোর্ট। সত্য একটাই, তা যেন হয় আন্তরিক, বিনয়ী, হিংসামুক্ত, শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য। প্রিয় বোন, তুমি হয় জান্নাতের নারী, নয়তো জাহান্নামের। তোমার নামাজ তোমাকে জান্নাতও দিতে পারে, আবার জাহান্নামেও ঠেলে দিতে পারে। আজ সুযোগ আছে নিজেকে বদলে নেওয়ার, কাল হয়তো থাকবে না। আজ রাতেই আল্লাহর সামনে দাঁড়াও, তার কাছে বলো, হে আল্লাহ, আমি আর সেই নারীদের দলে থাকতে চাই না যারা নামাজ পড়ে জাহান্নামে যায়। এই ভিডিও যদি একটিমাত্র নারীকে কাঁদিয়ে নামাজে মনোযোগী করে, তার গীবত বন্ধ করায়, স্বামীকে ভালোবাসায়, হৃদয়ে বিনয় আনায়, তাহলে আমরা সফল। আল্লাহ আমাদের সবাইকে সেই সত্যিকারী নামাজি নারীদের কাতারে কবুল করুন, যারা নামাজ পড়ে জাহান্নাম থেকে বাঁচে, জান্নাতে পৌঁছায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে। আমিন।